আইডেন্টি কার্ড আয়। ও কয় হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ, ডান্টি কাটা হ্যাঁ হ্যাঁ। যেই কইছে ডান্টি কাটা হয়, কয় দেখাও, অমনি ও লুঙ্গি তুলে দিছে, সিসিং ভাগ কাম সারিয়ে গেছে। এ ভাই সাহেব, এ মুরগি কিতনা হোগা? ও আর থাকতে না পারে, কি বলবো আপনাদের ধারে, ওই মুরগি টানিয়ে ধরে কয় এই যে মাথা আর এই যে ওগা। ভাষা না বুঝলে পরে কি হয় চরাচরে, আপনারা ছোট্ট একটু করুন শ্রবণ। কি ভাষা না বুঝলে কি হয়? বর্ডার সাইডে 1971 সালের একটা ঘটনা সবার মধ্যে করি বর্ণনা। তা আপনারা তো তখন জানেন 1971 সালে যে বাংলাদেশের যে রাইটস, বিরাট দাঙ্গা হাঙ্গামা। আমি আর কি জানি, তখন আমার জন্মই হয় নাই। আপনারা জানেন সবাই, মিথ্যে কথা নয়। তবে 71 সালের একটা ঘটনা, বর্ডার সাইডে একটা গ্রাম মুসলমান অধ্যুষিত, ওই গ্রামের একজন বাবাজি তিনি ওই বর্ডারের পাশ দিয়ে জামাই বাড়ি যাচ্ছে। কি বলবো আপনাদের কাছে, উনি তো জামাই বাড়ি যাচ্ছে, এখন হাতে এক ঘটি দুধ আছে আর তরমতো সাইজের একখানা মোরগ আছে। ওই মোরগ আর দুধের ঘটি হাতে ধরে জামাই যাচ্ছে তার বাড়ির দিক অনুসারে। আর ওই বর্ডারে পাহারা দেয় সিকিউরিটি গার্ড, বিএসএফ, তাই না, ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনীর যারা কমান্ডার, তারা পাহারা দিচ্ছে অনুক্ষণ। কি বলবো আপনাদের ধারে, উনি তো যাচ্ছে দুধের ঘটি আর ওই তরমতো সাইজের মোরগটা হাতে ধরিয়ে। একজন বিএসএফ ওই জিনিসটা করেছে দর্শন, মনে মনে ভাবে তাই ভদ্রলোকের কাছ থেকে যদি মুরগিটা কিনতে পারি রে ভাই, মনে আছে ভাবো আমরা সবাই এক হয়ে কি জানাবো কথা কয়ে পিকনিক করে বেশ মস্তি করে খাবো। এখন ওই পিকনিক করে খাবার তরে যখন গেছে ওই ভদ্রলোকের দ্বারে, ওনার কাছে ডাক দিয়ে ওই মুরগিটা কেনার কথা কয়। এখন বলি আপনাদের পাশাপাশি বিএসএফ ছিলেন হিন্দিভাষী, তিনি ডাক দিয়ে বলছে, হে ভাই, ভাই সাহেব, এ ভাই সাহেব, বলো ये मुर्गा कितना होगा, ये मुर्गा कितना होगा। যখন বলতেছে কিতনা হোগা, অন্তরে করেন ধারণা উনি তো ওই হিন্দি ভাষা টাষা বোঝে না, উনি চুপ করে দাঁড়ায় রয়েছে, ভাবতেছে কি বলতেছে রে মশাই। আর অত বিএসএফ তো বলেই যাচ্ছে, হে ভাই সাহেব বলো তেরা মুরগা কিতনা হোগা, কিতনা হোগা। যখন ঘন ঘন ওগা ওগা করছে, ও তখন একটু একটু কেমন যেন ঠিক পাচ্ছে। তাহলে আমরা বাংলাদেশের মানুষ যারা পিছনদার রে ওগা বলি তারা, তাহলে কি এই পিছনদারের কথাটা তা করছে নাকি না কি বুঝিও না।
ফিরে যেই জিজ্ঞেস করছে, ভাই সাহেব এ মুরগি কিতনা হোগা? ও আর থাকতে না পারে, কি বলবো আপনাদের ধারে ওই মুরগি টানিয়ে ধরে কয়, এই যে মাথা আর এই যে হোগা। যেই বলি এই যে মাথা এই যে হোগা, কি বলবো আপনাদের কাছে, বিএসএফ তো তরমতো লাগিয়ে গেছে, কোমর জড়িয়ে ঘা আরম্ভ করেছে, কোমর পেশায় এসা লাথি দেশে, ও শীত হয়ে পড়িয়ে একেবারে গুরতি গুরতি বিয়ারিং এর মতো উঠেছে। উঠিয়ে দাঁড়ালি পরে এখন জিজ্ঞেস করছে, বল তো মুসলিম হ্যাঁ না মালায়ন হ্যাঁ, কৌন হ্যাঁ, মুসলিম হ্যাঁ না মালায়ন হ্যাঁ? ও কয় এই জায়গাটা ঠিক পাইছে, কয় না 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 আমি মুসলিম মুসলিম মুসলিম। এ বলতো তেরা আইডেন্টি কার্ড হ্যাঁ, আইডেন্টি কার্ড হ্যাঁ? এখন আপনারা তো জানেন বাংলাদেশের মানুষ কি না, আগেকার দিনের মানুষ ওনারা লুঙ্গি পরতো, কিন্তু ওই লুঙ্গির তলায় কিছু পরতো টরতো না। অনেকই আছে এরকম, তাই না? ও তো চুপ করে দাঁড়ায় রয়েছে, এখন জিজ্ঞেস করছে বল আইডেন্টি কার্ড আয়। ওরে তো আইডেন্টি কার্ডের কথা কয়, আর ও ভাবতেছে আমার কি কোনো কাটা টাটার কথা টথা করছে নাকি নাকি কি কয়, দেখি আর একবার শুনি কি কয়। ফিরে যাই জিজ্ঞেস করছে বল আইডেন্টি কার্ড আয়। ও কয় হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ ডান্টি কাটা হ্যাঁ হ্যাঁ। যেই কইছে ডান্টি কাটা হ্যাঁ, কয় দেখাও। অমনি ও লুঙ্গি তুলে দিছে, সিসিং ভাগ কাম সারিয়ে গেছে। সদানন্দ আমি দিচ্ছি পরিচয়, ভাষা না বুঝলে এমনই হয়। এই জন্য বসে শোনেন জ্ঞানী দলে, ও যেন কথা বলে কথার মূলে, তাই না হলে হলে হবে না কদাচন। তারপরে আর একটা প্রশ্ন দান করে গেছে সভ্য সভাস্থান, জ্ঞানীজন সবার মধ্যে করেছেন আকর্ণন। কি উনি ডাক দিয়ে বলেছে সভ্য সভাস্থান।